আসসালামু আলাইকুম। হে বন্ধুরা, আপনি কি কোনো রিসোর্ট খুঁজছেন যেখানে গ্রামীণের ছোঁয়া প্লাস আধুনিকতার ছোঁয়া চাচ্ছেন? তাহলে এই পুবাইল রিসোর্ট ক্লাবটা হতে পারে আপনার মনের মতো রিসোর্ট, যেখানে আপনি গ্রামীণের ছোঁয়া প্লাস আধুনিকতার ছোঁয়া পেয়ে যাবেন। সাথে থাকছে নিরিবিলি এবং সিকিউরপূর্ণ একটা জায়গা, যেখানে আপনি আপনার ফ্যামিলিকে নিয়ে একটা সুন্দর পরিবেশ প্লাস একটা সুন্দর সময় উপভোগ করতে পারবেন। এটা তাদের রিসিপশন, এখান থেকে আপনাকে টিকিট নিতে হবে। সার্বক্ষণিক সিসি ক্যামেরার ব্যবস্থা আছে, সবসময় পর্যবেক্ষণ করা হয়। এখানে তাদের কটেজ আছে, চাইলে আপনি ডে ট্যুর বা নাইট স্টেও করতে পারবেন। পিকনিকের জন্য এটা খুব সুন্দর একটা প্লেস। তাদের সুইমিং পুলটাও যথেষ্ট পরিমাণে বড়। এখানে আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে সবসময় আপনি একটা সিকিউর ফিল করবেন। অন্যান্য কটেজ বা রিসোর্টের মতো এখানে খুব বেশি লোকজনের একটা চাপ থাকে না, তাই আপনি সুন্দরভাবে একটা সময় উপভোগ করতে পারবেন। ক্ষণিক ঝর্ণার মাধ্যমে এখানে পানি দেওয়া হয়, পানিটাও অনেক পরিষ্কার থাকে, যেটা অন্যান্য সুইমিং পুলগুলোতে তেমন একটা দেখা যায় না। সুইমিং পুল ছাড়াও রয়েছে টি গার্ডেন, বোটিং, কটেজ এবং ভেজিটেবল গার্ডেন। এছাড়াও বাচ্চাদের জন্য আছে প্লেগ্রাউন্ড, যেখানে বাচ্চারা অনেক বেশি মজা ও ফান করতে পারবে। তাদের কটেজগুলো অনেক সুন্দর, ডে নাইট ও নাইট স্টের জন্য এক এক প্রাইজে কটেজ রয়েছে বিভিন্ন নামে। আর এরকম একটা সুন্দর রাস্তা দিয়ে আমরা চলে যাচ্ছি বাচ্চাদের প্লেগ্রাউন্ডে, যেখানে আমার বাচ্চারা খুব মজা করে খেলেছে। যেখানে রয়েছে স্লিপার, দোলনা এবং বিশাল মাঠ। প্লেগ্রাউন্ডের পরে আমরা গিয়েছি কটেজে। তাদের কটেজগুলো প্রিমিয়াম কোয়ালিটির। ঢাকার খুব কাছে এরকম একটি রিসোর্ট ক্লাব আসলে ভাবা যায় না, যেখানে গ্রামীণের ছোঁয়াও থাকবে প্লাস হচ্ছে আধুনিকতার ছোঁয়া। কটেজগুলো দেখতেও অনেক সুন্দর, পরিকল্পিতভাবে করা, দেখলেই বোঝা যায়। প্লাস এখানে আছে ব্যালকনি, ভিতরে অনেক সুন্দর করে ডেকোরেট করা আছে। তাদের এমন 9টি কটেজ আছে বিভিন্ন ফুলের নামে। ছোট্ট একটা লেকের উপরে এরকম একটা সুন্দর আড্ডার প্লেস, যেখানে আপনি চাইলে বন্ধু বান্ধব নিয়ে অনেকক্ষণ সময় আড্ডা দিতে পারবেন। এখান থেকে আসতেই মন চাবে না, কারণ এত সুন্দর করে তারা গুছিয়ে এই জায়গাটা করেছে যে এখান থেকে আসতেই কারো মন চাবে না। আমরা শেষ বিকালের দিকে এখানে অনেকটা সময় উপভোগ করি, যেটা আসলে আমাদের সবার কাছেই ভালো লাগে। আর এটা হচ্ছে তাদের টি গার্ডেন, যেখানে খুব সুন্দর সুন্দর চেয়ার, দোলনা, বিভিন্ন কিছু একদম পরিকল্পিতভাবে করা হয়েছে। সাথে এখান থেকে পেয়ে যাবেন বোটিং, যেখানে চাইলে আপনি বোট নিয়ে পুরা লেকটা ঘুরতে পারবেন। তাদের সবচাইতে সুন্দর লেগেছে আমার এই টি গার্ডেনটি, গাছের সমারোহ, ইভেন এখানে প্রচুর পরিমাণে পাখি, বিভিন্ন ধরনের পোকামাকড় এর ডাকাডাকি, মনে হবে যে একদম গ্রামের কোনো একটা ছোঁয়ায় বসে আছেন। ঈদের সময় চলে এসেছে। আর পুবাইল রিসোর্ট ক্লাবের অ্যাড্রেসটা ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল।